শহরের যানজট যেন এখন অতীত হতে চলেছে। চীনের বিখ্যাত drone নির্মাতা প্রতিষ্ঠান ehang সম্প্রতি একটি অত্যাধুনিক ফ্লাইং কার উদ্বোধন করেছে, যার মডেল নাম ইএইচ টু ওয়ান সিক্স। এই অভিনব উড়ন্ত যানটি হেলিকপ্টারের মতো সরাসরি ওপর ও নিচে নামতে পারে, ফলে শহরের যে কোনো নির্দিষ্ট জায়গায় দ্রুত যাত্রী পরিবহন সম্ভব হয়। ইএইচ টু ওয়ান সিক্স মডেলটি ষোলোটি প্রোপেলারের সাহায্যে আকাশে উড়ে এবং এতে একসঙ্গে দুইজন যাত্রী ভ্রমণ করতে পারেন। এই উড়ন্ত যানটি সর্বোচ্চ ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার গতিতে চলতে পারে এবং একটানা প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট আকাশে ভেসে থাকতে সক্ষম। ফ্লাইং কারটি একেবারে বত্রিশ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে এবং এতে রয়েছে সতেরো কিলোওয়াট শক্তির একটি শক্তিশালী ব্যাটারি সিস্টেম। যানের কাঠামো তৈরি হয়েছে উন্নত মানের হালকা ও টেকসই উপাদান দিয়ে, যা এটি নিরাপদ ও দীর্ঘস্থায়ী করেছে। চালনায় ব্যবহৃত ব্যাটারি চালিত মোটরটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং কম শব্দ সৃষ্টি করে, যা একে শহরের জন্য উপযোগী একটি পরিবহন মাধ্যম হিসেবে গড়ে তুলেছে। ehang ইতিমধ্যে এই ফ্লাইং ট্যাক্সির বাণিজ্যিক উৎপাদন শুরু করেছে এবং বাজারে সরবরাহ শুরু করেছে। প্রতিটি যানবাহনের দাম নির্ধারণ করা হয়েছে আনুমানিক চার লাখ দশ হাজার মার্কিন ডলার। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে ehang E H two one six flying কারের জন্য চীনের সিভিল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন থেকে ফ্লাইং সার্টিফিকেট লাভ করে। এর কিছুদিন পর একুশ ডিসেম্বর দুই হাজার তেইশ সালে প্রথম ইউনিটটি একজন গ্রাহকের কাছে হস্তান্তর করা হয়। দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত Guangzhou EHang intelligent technology company শুরু থেকেই বিভিন্ন ধরনের স্মার্ট drone ও ফ্লাইং কার তৈরিতে দক্ষতা অর্জন করেছে এবং বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। বর্তমানে এই যানটি কেবল দুইজন যাত্রী পরিবহনে সক্ষম হলেও ভবিষ্যতে আরও বড় এবং উন্নত মডেল আনার পরিকল্পনা করেছে প্রতিষ্ঠানটি। ইএইচ টু ওয়ান সিক্স এর আধুনিক প্রযুক্তি এবং ব্যতিক্রমী ডিজাইন নিঃসন্দেহে ভবিষ্যতের যানবাহন ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা করবে। শহরের ভেতর দ্রুত, নির্ভরযোগ্য এবং স্মার্ট যাতায়াতের ক্ষেত্রে এটি এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ইহাংয়ের এই উদ্ভাবনা ভবিষ্যতে যাত্রী পরিবহনে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশা করা যায়।